আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আজকে ঈদের দ্বিতীয় দিন, আপনাদেরকে দুই একটা কথা বলবো চামড়া ব্যবসা নিয়ে। সাধারণত আমি ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে অনেক কিছুই বলি, অনেক বিষয়ে প্রতিবাদ জানাই, কিন্তু এখন ভিডিওর মাধ্যমে কেন জানাচ্ছি, বিষয়টা একটু বড় এবং সেন্সিটিভ। আপনারা যদি কেউ আমার ভিডিও পছন্দ করেন, আমার স্ট্যাটাস পছন্দ করেন, আমাকে যারা ফলো করেন, ভিডিওটা শুরুতেই আপনারা শেয়ার করে দিবেন, তারপর ভিডিওটা শুনবেন। কারণ এই ভিডিওটার সাথে চামড়া ব্যবসার সিন্ডিকেট, মৌসুমি ব্যবসায়ীদের আর্তনাদ এবং যারা কোরবানির দাতা তাদের যে ক্ষতিপূরণ, মাদ্রাসার এতিম বাচ্চারা, শিক্ষার্থীরা, পাইকারি ব্যবসায়ী এবং সরকার, সবার যে একটা সিন্ডিকেট লস লাভের হিসাব, সেটা আমি আপনাদেরকে তুলে ধরব। দেখেন, বিগত প্রায় 5-6 বছর, 4 বছর, 3 বছর ধরে আমরা চামড়ার ইস্যুতে শুনতাম যে এইবার দাম না পেয়ে পানিতে ভাসায় দিছে, নদীতে ভাসায় দিছে, মাটিতে পুঁতে ফেলছে, রাস্তায় ফেলে দিয়ে চলে গেছে। চামড়ার ব্যবসায় আমরা এই জিনিসগুলো শুনতাম। এইবার যখন নতুন সরকার আসছে, এইবার কিন্তু আমরা আশা করছিলাম যে চামড়া ব্যবসার সুদিনটা ফিরবে এবং আমাদেরকে স্বপ্ন দেখাইছে কিন্তু বাণিজ্য উপদেষ্টা। উনি বলছে যে এবার চামড়ার কাঁচা চামড়া যেটা লোকাল মার্কেট থেকে সংগ্রহ হয় সেটা বিক্রি হবে 1150 টাকা এবং লবণযুক্ত চামড়া যেটা সংগ্রহের পরে লবণ মারা হয় সেটা ট্যানারি মালিকরা কিনবে 1350 টাকা। তার মানে ট্যানারি মালিকরা চামড়া 1150 করে কিনবে কাঁচাটা, যেটা মৌসুমি ব্যবসায়ীরা সংগ্রহ করে, মাদ্রাসা এতিমখানা ছাত্ররা সংগ্রহ করে। আর লবণ মারার পর যেসব আড়তদাররা আছে, পাইকাররা আছে, পোস্তায় আছে, হাজারিবাগ আছে, তারপর হচ্ছে সায়েন্স ল্যাবে আছে, হেমায়তপুরে আছে, পাইকারি ব্যবসায়ী যারা, তারা 1350 করে বিক্রি করবে। তো কি হলো, ঈদের দিনই দুপুরের পর থেকে শোনা যাচ্ছে যে চামড়া 600 টাকা 700 টাকার উপরে বিক্রি হচ্ছে না। তো কিনবে কারা? ট্যানারি মালিকরা। এত বছর যারা ব্যবসা করছে, সিন্ডিকেট করছে, চামড়ার ন্যায্য মূল্য 3000 4000 টাকা থেকে নামাইতে নামাইতে পানিতে ভাসায় দিছে, মাটিতে পুঁতে ফেলছে, সেই তারা আবারও সক্রিয় এই সরকারের আমলে। তারা বাণিজ্য উপদেষ্টার কথাটা মানল না, 1150 টাকাও কিনলো না, 1350 টাকাও কিনলো না। তারা কিনলো কত? 600 থেকে 700 টাকা দিয়ে। কেন কিনলো? কারণ তারা সিন্ডিকেট। তারা আগের সরকারের আমলে সুবিধাভোগী, এখনও তারা সেই সুবিধা নিয়েই তারা আলোচনা আর সেই সিদ্ধান্ত অনুযায়ী তারা কাজ করলো। মানে বাংলাদেশ সরকারের অথবা বাণিজ্য মন্ত্রণালয়ের তাদের দেখার দরকার নেই, বাণিজ্য উপদেষ্টাকে গোনার তাদের টাইম নেই। অথচ তারা ব্যাংক থেকে লোন নেয়, বাকিতে ব্যবসা করে, পাইকার যারা টাকা দিয়ে সংগ্রহ করে তাদেরকে 1 বছর পরে দেয়। অনেক মসজিদ মাদ্রাসা এতিমখানাতেও তারা 1 বছর পরে সেই চামড়ার প্রফিটের টাকা দিয়ে পরে মূল্য পরিশোধ করে। মানে ট্যানারি মালিকরা সুবিধার উপরে সুবিধা, লাভের উপরে লাভই করে।
600-700 টাকা দিয়ে তারা কেন কিনলো? কারণ তারা সিন্ডিকেট। এদিকে সরকারের ব্যর্থতাটা কোথায়? সে যে বলল 1150 করে কিনতে হবে, 1350 করে কিনতে হবে, তার কথাটা শোনে নাই। এর বিরুদ্ধে উনি 2 দিনে কোনো ব্যবস্থা নেয়নি। আপনার 2 দিনে দেখছেন বাণিজ্য উপদেষ্টাকে মাঠে কোথাও দেখছেন? তারা সায়েন্স ল্যাবে, পোস্তায় অথবা আপনার হাজারিবাগ অথবা আপনার হেমায়েতপুর কোনো ট্যানারির আশেপাশে বাণিজ্য উপদেষ্টাকে দেখছেন? দেখেন নাই। এটা তার গাফিলতি। ওনার দায়িত্ব ছিল দেশে একটা আন্তর্জাতিক পণ্য, চামড়া একটা ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, বৈদেশিক মুদ্রা এখান থেকে অর্জন করার সুযোগ আছে। এই একটা বাণিজ্য হচ্ছে এই যে 2 দিন হাজার হাজার কোটি টাকার বাণিজ্য, বাণিজ্য উপদেষ্টার কোনো মাথা ব্যথা নেই। উনি একটা দাম নির্ধারণ করে দিছে, দাম নির্ধারণ করে দিয়ে উনি দেশের মানুষকে, ব্যবসায়ীদেরকে, মৌসুমি ব্যবসায়ীদেরকে, পাড়া মহল্লার মাদ্রাসা মসজিদের বাচ্চাদেরকে নামাই দিছে। সবাই 1000 টাকা, 1100 টাকা, 800 টাকা, 900 টাকা করে চামড়া কিনছে, কেনার পর এখন বিক্রি করতে পারতেছে না। এইটা আর ওনার দেখার বিষয় না। উনি জাস্ট বলে দিছে ব্যবসায়ীরা কিনবে কি কিনবে না, এটা ব্যবসায়ীদের উপর। ব্যবসায়ীরা আজকে বলতেছে বাণিজ্য উপদেষ্টা আমাদের আজ সাথে কথা না বলে, আমাদের সাথে মিটিং না করে দাম নির্ধারণ করার কে? চিন্তা করেন কত বড় সাহস। ব্যবসায়ীরা বলতেছে যে বাণিজ্য উপদেষ্টা দাম নির্ধারণ করার কে? গুড, বাণিজ্য উপদেষ্টাকে আপনারা পাত্তা না দেন। বাণিজ্য উপদেষ্টা কিন্তু আরেকটা কথা বলছে, এইবার চামড়া রপ্তানি করা যাবে। রপ্তানিটা করবে কে? পাড়া মহল্লা থেকে মাদ্রাসার বাচ্চারা, এই মৌসুমি ব্যবসায়ী যারা ঘর থেকে জমানো টাকাটা নিয়ে তারা নামছে, তারা চামড়া কিনা ভ্যানে করে এখন যা ইন্ডিয়া যাবে, হ্যাঁ, তারা ঠেলা গাড়ি রিক্সাতে করে তারা চায়না যাবে চামড়া রপ্তানি করতে। সরকার এখানে কেন প্ল্যান বি রাখলো না যে চামড়া ব্যবসার সিন্ডিকেটরা যদি কোনো ঝামেলা করে, আমি আমার সরকারি চামড়ার যে সংরক্ষণ শেড আছে, আমার লেদার টেকনোলজি যে আছে, আমার হচ্ছে গিয়ে বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় আমার সরকারি গোডাউন আছে, হ্যাঁ, আমি সরকার থেকে বিনামূল্যে বা লবণ দিয়ে দিলাম ব্যবসায়ীদেরকে, আমার লবণ আছে, আমার শ্রমিক আছে, আমি গভর্নমেন্ট টু গভর্নমেন্ট ব্যবসা করব। আমি আমার দেশের একটা ইন্টারন্যাশনাল প্রোডাক্ট আমি থার্ড পার্টির হাতে দিয়ে দিব, তারা যা খুশি তা করবে দেশের মানুষের সাথে, চামড়া যারা কোরবানি দাতা তাদের সাথে, মৌসুমি ব্যবসায়ীদের সাথে, মাদ্রাসার বাচ্চাদের সাথে। এটা তো বাণিজ্য উপদেষ্টা হইতে দেওয়ার কথা না। যেহেতু নতুন সরকার, সংস্কারের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের স্বপ্নের সরকার, এই সরকারটা তো এই সিন্ডিকেটটা ভাঙতে পারতো চাইলে, ভাঙতে পারেনি, ভাঙার চেষ্টাও করেনি। তারা যদি দেখেন প্ল্যান বি রাখতো যে ব্যবসায়ীরা যদি সিন্ডিকেট করে তাহলে আমরা সরকারের পক্ষ থেকে যে আমরা সংগ্রহ করব, আমাদের যেসব গোডাউন, কারখানা, শেড আছে, এইসব জায়গায় আমরা লবণ দিব, হ্যাঁ, আমাদের শ্রমিকরা কাজ করবে, আমাদের কাছে এসে 1150 টাকা করে বিক্রি করবেন, আমরা আমাদের নিজস্ব পরিবহন দিয়ে এটা ইন্ডিয়ায় বিক্রি করব না চায়নায় বিক্রি করব, আজকে বিক্রি করবো না এক মাস পরে বিক্রি করবো, আমি গভর্নমেন্ট টু গভর্নমেন্ট ব্যবসা করবো। মাঝখানে আমার ট্যানারি মালিকরা এত বছর সিন্ডিকেট করছে, এই বছরও সিন্ডিকেট করার চেষ্টা করছে, আমি পরদিনই ব্যবস্থা নিচ্ছি। এই হচ্ছে বাণিজ্য উপদেষ্টার কাজ। সে কী করছে? সে কিছুই করেনি। দিন শেষে হয়েছে কি লসটা, যারা মৌসুমি ব্যবসায়ী পাড়া মহল্লা থেকে যারা চামড়াটা কিনলো 1000 টাকা দিয়ে 1150 বিক্রি করার জন্য 150 টাকা লাভের আশায় কিনছে, সেও বিক্রি করলো 600-700 টাকা।
মসজিদ মাদ্রাসার বাচ্চারাও চামড়াটা দান হিসেবে নিছে, কিছু মানি রিসিটের মাধ্যমে কেউ দেয়, তাদেরও বিক্রি হলো 600 টাকা। তারা পাইকার, তারা 600-700 টাকা করে কিনলো। এখন তারা বাকিতে সেই কবে বিক্রি করবে ট্যানারি মালিকদের কাছে তার কিন্তু ঠিক নেই। তারা কিন্তু পোস্তায় বসে চামড়াগুলো সংগ্রহ করে রাখছে বাকিতে। আর ট্যানারি মালিকরা সেই ব্যাংক থেকে লোন নিবে, 600 করে কিনলো। বাণিজ্য উপদেষ্টার টাইম নেই, হ্যাঁ, দেশের জনগণের টাইম নেই, ফরিয়া ব্যবসায়ী মৌসুমী ব্যবসায়ীদের টাইম নেই, এতিমখানা মাদ্রাসা মসজিদের বাচ্চাদের শ্রমের টাইম নেই, হ্যাঁ, গরিবের হক দেখার সময় নাই। আমি যা বলবো বাংলাদেশে তাই হবে। আমি ব্যবসায়ী, আমি সিন্ডিকেট, প্রত্যেকটা ব্যবসার সেক্টরে এই জিনিসটাই হয়। আমি সরকারকে গুনি না, সরকারকে গোনার সময় নেই। বিগত 15 বছর এই জিনিসগুলো হয়েছে, পলিটিক্যাল লোকজন এইসব ব্যবসায়িক সেক্টরগুলো আটকায় রাখছে। এইবারও নতুন সরকারের অধীনে ইউনূসের আন্ডারে, এই বাণিজ্য উপদেষ্টার আন্ডারে সেই জিনিসটা ওরা সেম করলো। আপনাদেরকে আমাদের গোনার সময় নেই, দেশের মানুষকেও গুনি না, দেশের বাণিজ্য উপদেষ্টাকেও গুনি না, আমরা যা খুশি তা করতে পারি। আর বাণিজ্য উপদেষ্টা, আপনি দুইটা ঘোষণা দিলেন 1150, 1350, আর একটা ঘোষণা দিলেন বিদেশে রপ্তানি করা যাবে। আপনি দুইটার একটা আপনি মনিটরিং করেন নাই। ঈদের 2 দিন চলতেছে, রাস্তায় রাস্তায় চামড়া পচতেছে, সকাল থেকে সারাদিন নিউজ হইতেছে, আপনার কোনো খবর নাই। খবর আপনি যদি রাখতেন, চামড়া আজকে 1100, 1200, 1500, 2000 টাকাও বিক্রি হইতো। এক সময় 10 বছর আগে চামড়া বিক্রি হয়েছে 3000, 4000 টাকা। যারা মৌসুমি ব্যবসায়ী তারা প্রফিট করছে, এতিমখানার বাচ্চারা তারা একটু ভালো মন্দ খাইতে পারছে, তাদের মাদ্রাসাগুলো চলতে পারছে, পাইকারি ব্যবসায়ী করতে পারছে ব্যবসা। আপনি একটা ইন্টারন্যাশনাল প্রোডাক্টকে তুচ্ছ তাচ্ছিল্য করে রাস্তায় ফেলা দিলেন আপনার অবহেলার কারণে। প্রিয় বাণিজ্য উপদেষ্টা আর ব্যবসায়ী সিন্ডিকেট, তাদের তো বিচার আল্লাহ করবেই। গরিবের হক নিয়ে ব্যবসা, মানুষের ন্যায্যতা নিয়ে ব্যবসা আল্লাহ করবেই। প্লিজ আগামী বছর যদি পারেন, আমি যে অ্যাডভাইসটা দিলাম, চামড়া ব্যবসা একটা ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, চায়নায় বিক্রি হয়, ইন্ডিয়ায় বিক্রি হয়, আপনি বিভিন্ন দেশে বিক্রি হয়। আমি গভর্নমেন্ট, আমি একটা মন্ত্রণালয়, আমার একটা অধিদপ্তর আছে, আমি বিক্রি করবো চামড়া। আপনারা সরকারের কাছে এসে বিক্রি করেন, লাগবে না আপনার সেই ট্যানারিতে যাওয়া, লাগবে না আপনার পোস্তায় যাওয়া। আমার সরকারি সংস্থা, আমার বাহিনী, আমার ট্রাক, আমার রুট, আমার দেশ, আমার মন্ত্রণালয়, আমার লবণ, আমি বিক্রি করবো চামড়া বিদেশে। চায়নার সাথে ব্যবসা করব, ইন্ডিয়ার সাথে ব্যবসা করব, যে কোনো দেশের সাথে আমি ব্যবসা করব, থাইল্যান্ড, কোরিয়া, যারা চামড়া মানে আমদানি করে তাদের সাথে আমি ব্যবসা করব। আমার ওই ট্যানারি মালিকরা মন চাইলেও যা খুশি তা নির্ধারণ করে দিল, আমি সেই ব্যবসা করতে দিব না। আমি মনে করি বাণিজ্য উপদেষ্টা, বাণিজ্য মন্ত্রণালয় যদি চায় ব্যবসায়ীদের সিন্ডিকেট এইবার যেহেতু আর হয় নাই, আমার মনে হয় না কেয়ামতের আগে হবে। এই সরকার পারে নাই, আর পলিটিক্যাল সরকার তো অসম্ভব। সো যদি পারেন পরবর্তী সময়ে, পরবর্তী বছরে এই ব্যবসার সিন্ডিকেট ভাঙতে হইলে সরকারের সাথে সরকারের ব্যবসা হবে, সরকারের সাথে সরকারের বাণিজ্য হবে। আমি আমার আন্তর্জাতিক পণ্য আমার দেশের মানুষ সংগ্রহ করে নিয়ে আসছে, আমি তাদেরকে ন্যায্য মূল্য দিব, ন্যায্য মূল্য দিয়ে আমি বিক্রি করব। ধন্যবাদ।